জানাল শিক্ষিত লোকেরা কি দাওয়াতি কাজ করতে পারে যদি জানাল শিক্ষিত দিনের জ্ঞান অর্জন করে এতটা পর্যায়ে চলে যান যে যেই কথাগুলি তিনি বলছেন সেই কথাগুলিতে তিনি একবারে ভালো জ্ঞান অর্জন করেছেন যে বিষয়ে বলছেন তাহলে ততটা পর্যন্ত করতে পারে কিন্তু ফতুয়া মাসালাম মাসাইলের বিষয়ে তাদেরকে স্টেজে বসানো যায় না কারণ ফতুয়ার বিষয়টি অত্যন্ত জটিল আমরাও ফতুয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকে মনে করেন মুফতি তাই না মনে করেন না কিন্তু আমরা হচ্ছে না ফতুয়া খুব সহজ ভাষে বলছি এই এই কথাগুলি আমাদের দেশে মনে যে সবাই মুফতি যে ফত্য দিলে মুফতি হয়ে গেল আমরা ফতুয়া বড়দের নকলকারী শেখিন বা শেখানে ওসাইমিন শেখ আলবানি এমনি তাইমিয়া তারপরে আরো আই মাইকারাম হ্যাঁ সবার কথাগুলির মধ্যে কোনটা কোরান শোনার কাছাকাছি সেটা আপনাদের সামনে নকল করি আমরা না কেলে ফতুয়া মুফতি না বুঝতে পেরেছেন এখন আমি যদি না কেলে ফতুয়া হইতো এতদিন পড়াশোনা করে তিরিশ বছর তো মদিনা পড়তে পড়তে তিরিশ বছর কাছে দিয়েছি তারপরে পড়াশোনা করতেই আছি তাহলে আপনি একজন জেনারেল শিক্ষিত লোককে দাওয়ার স্টেজে নিয়ে বসে তারপরে তাহলে এরকম প্রশ্ন করা শুরু করলেন আর হালাল হারাম জায়েজ না যায় সব রকম ফতুয়া দিচ্ছে এগুলো জায়েজ না এগুলো সীমা লঙ্ঘন করছেন জি বারাকাল্লাহ ইমামদের পিছনে নামাজ আদায় করা যাবে কি দেখেন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি প্রথম কথা এলাকা হচ্ছে আহলাদিস এলাকা যদি আহলাদিস মসজিদ পান তাহলে বেদাতের পিছনে নামাজ পড়া অবশ্যই আপত্তিকর মকরু কারণ বেদাত তো আছেই যদিও ছোট বেদাত হোক না কেন আর বেদাত যদি বড় বেদাত থাকে শিরকির বেদাত কুফুরির বেদাত থাকে তাহলে তাদের পিছনে সলাদ জায়েজ নয় কিন্তু সাধারণত যাদের কথা বললেন এদের মধ্যে যে বেদাতগুলি রয়েছে বাহ্যিক অত ভিতরে না ঢুকে সেই বেদাতগুলি মোটামুটি ইসলামের গণ্ডিতেই রাখে গুনাহা কিন্তু ইসলাম থেকে বের করে দেয় না যার ফলে নাইমামাতে কেন ভালো যদি দেখেন যে আহলেদ মসজিদে নাই তখন তাদের পিছনে নামাজ পড়বে কিন্তু আলেদের মসজিদ থাকে তাদের পিছনে নজ করবেন না জি একটা প্রশ্ন যে আল্লাহ যাকে চান হিদায়েত দান করেন আর যাকে চান পথভ্রষ্ট করেন আমি যে পথভ্রষ্ট এটা কি আল্লাহর জন্য আপনি পথ ভ্রষ্ট সেই জন্য আল্লাহ বলেছেন তকদেরের প্রতি ইমানের একটা হচ্ছে এলমল্লাহ স্তর চারটি স্তর একটা হচ্ছে এলমল্লা আলু আছে তাই না আল্লাহ সব জানছেন কিতাবাতুল্লাহ আল্লাহ চার আল্লাহর আল্লার চাওয়া আল্লাহর চাওয়া আপনার স্বাধীনতার পরিপন্থী নয় হ্যাঁ আপনার আল্লাহর জ্ঞান আল্লাহর এলেম আপনার স্বাধীনতার পরিপন্থী না আচ্ছা এখন এখান থেকে উঠে কেউ বাড়ি চলে গেল আর কেউ মসজিদে গেল তো যারা মসজিদে গেল না নামাজ পড়তে বাড়িতে গিয়ে ঢুকে গেল নামাজ পড়লো না বেনামাজি তাদের কি কি আল্লাহ বেঁধে নিয়ে গেছে বাড়িতে না স্বাধীনভাবে গিয়েছে স্বাধীনতা ফিল করছেন না যারা এখানে বসে আছে আর দোদমান স্ট্যান্ডে বসে আছে স্বাধীনভাবে ওরা বসে স্বাধীনভাবে আসছেন আপনার বেঁধে নিচ্ছে কেউ এই স্বাধীনতাকে ভালো কাজে লাগানোর জন্য আল্লাহ উত্তম প্রতিদান জান্নাত দেবেন আর স্বাধীনতাকে খারাপ কাজে লাগানোর জন্য আল্লাহ জান্নাম দেবেন এবার বুঝতে পেরেছেন তো আল্লাহর তখদির মানে মানুষকে বাধ্য করা নয় এটা জাবরিয়াদের আকীদা হ্যাঁ আর আল্লাহর তকদির নেই আপনি তাদের তোকদেরকে অস্বীকার করবেন না ইসলাম মধ্যম পন্থা সব ক্ষেত্রে আল্লাহর তকদিরের চূড়ান্ত ফেসালা আছে আর আপনার আমার স্বাধীনতা আছে কর্ম স্বাধীনতা আছে বুঝতে পারছেন যেটা অনুভব করছেন ব্যাংকের সুদ করতে হবে হ্যাঁ আপনার চুপচাপ নাস্তাবানি করেন আর প্রশ্নের উত্তর করলে শোনতে ব্যাংকের সুদ কি করতে হবে ব্যাংকের সুদ যারা ব্যাংকের সাথে লেনদেন করতে বাধ্য যতটা বাধ্য তত সব করে অত লেনদেন করার কোনো প্রয়োজন করে না কিন্তু যদি যতটা প্রয়োজন তার মধ্যে যেটা আসছে আর করতেই হচ্ছে সেটাকে মুক্ত হওয়ার জন্য একেবারে অসহায় যারা যাদের হয়তো দান সাদকা না মরে যাবে অথবা ভিটে মাটিও চিকিৎসা হবে বা বাড়িঘর ভেঙে পড়ে গেছে এই শীতকালে বাইরে রাত একটা রাত কাটানো মুশকিল এইরকম যারা নিহাত গরিব তাদেরকে মুক্ত হওয়ার জন্য তাকালসের জন্য দেবেন তাকার রোবের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য না মানে নেকি হবে না হারাম পয়সা দিয়ে হবে না কিন্তু জাহান আজাল থেকে মুক্তি পেয়ে যাবেন বুঝতে পারছেন আর এছাড়া আমি মনে করি যে এটি ফতো আছে মধ্যম পন্থা অবলম্বন করা কারণ আর মুসলিম ক্ষুধার্ত ব্যক্তির পেট অন্যের চাইতে বেশি হক রাখে আমি মোসাফির স্থানীয় ইমামের পিছনে চার রেখা সালাত বিশিষ্ট সালাতের আমি ইমামের পিছনে এক বা দুই কাত পাই তা আমি এই অবস্থায় কি করব আমি কি চার রেখাত

আমার শ্বশুর মশাই নামাজ পড়ে না আমার জন্য করণীয় কি অনেক বলেছি বিয়ের আগে বিয়ের সময় নামাজ পড়তে এখন পড়ছে না বলছি শ্বশুরের উপর আপনার নেতৃত্ব আল্লাহ দেয়নি একটু আগে বল আপনার এখন হ্যাঁ জবান দিয়ে উপদেশ দেওয়া এটা হচ্ছে আপনার করণীয় বল প্রয়োগ করা আপনার যায়জ নয় এমনকি আপনার বাপের বল প্রয়োগ করা যায়জ নয় বাপ বেঁচে আছে মায়ের উপর বল প্রয়োগ করবে এটাও নয় হ্যাঁ নামাজ পড়তে হবে না হলে বাড়িতে রাখবো না বলা যাবে আপনাকে না মোটেই যায়জ নয় তো উপদেশ দিতে হবে আর উপদেশ দিয়ে যদি না শুনে আর দেখেন যে আপনার স্ত্রীকে শ্বশুর বাড়ি পাঠাইলে বাপের রঙে রঙে যেতে পারে খারাপ হইতে পারে তো স্ত্রীকে পাঠাবেন না বাপের কাছে ওর বাপের সে মাঝে মাঝে সালাম দোকানে চলে যায় মেয়ের সাথে কারণ আপনার স্ত্রীকে যাহার নাম থেকে হবে আপনার ছেলে মেয়েগুলো নানার কাছে গিয়ে বেনামাজি হয়ে যেতে পারে নানাই নামাজ পড়েনি বুড়াতি কালে আশি বছর বয়সে তো আমি কেন পড়ব তাই না তাহলে আপনি ওই পাঠাবেন না নাতিদেরকে আপনার ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে নানার কাছে পাঠাবেন না যাইজ নয় রিস্কি এটা জন্য আমি দর্জির কাজ করি কাস্টমারকে কি টাকনোর নিচে প্যান্ট তৈরি করে দিতে পারি না কাস্টমারকে টাকনোর নিচে প্যান্ট তৈরি করে দিতে পারবেন না করবেন না বলবেন তবে যদি অমুসলিম হয় তো অসুবিধা নেই অমুসলিমকে করে দিতে পারে সমস্যা কারণ অমুসলিম আগে ইমানের মোখাতব হ্যাঁ ইমানের খাতাব তারপরে আমল অমুসলিম কোথাও মদ খাচ্ছে হ্যাঁ অথবা সৌরগ্রস্ত আছে নিষেধ করতে পারবেন এই সৌরগ্রস্ত খাওয়া যাবে বলতে পারবেন কিন্তু মুসলিমকে বলতে পারবেন কথা বোঝা গেছে না মুসলিমের নামাজের সময় মসজিদের বাইরে বাইরে বসে আছে বলতে পারবেন চল নামাজ পড় নাই ঘরে ঢুক বলা যাবে না যাবে না তো সেই আর কি আমি একজন গাড়ির চালক প্রতিদিন প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে দূরে যাই তাহলে কি আমি মোসাফির কসর করবো ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার সফরের দূরত্ব নাই সফর সব সফরের দূরত্ব সম্পর্কে দুটো হতো আর কোনোটাতেই পড়ে না একটা হচ্ছে যেটাকে সেখানকার প্রথাতে সফর বলা হয় তো তিরিশ কিলোমিটার সফর হয়ই না এখান থেকে কিশনগঞ্জ গেলে তেমন সফর না বা এখান থেকে কিশনগঞ্জ চল্লিশ পেয়ে যাবে না তা বেশি নাকি চল্লিশ চল্লিশ তো এখান থেকে কানকি গেলে সফর কেউ বলবে না যেটা সফর কথা বোঝা গেছে আর আটচল্লিশ মাইল যেটা আশি কিলোমিটার সত্তর আশি করে সেটা তো পড়ে না কোনোটাতে সফর নাই তবে যদি এখান থেকে আশি কিলোমিটার মতো যাচ্ছে ডেইলি যাচ্ছে ডেইলি আসছে ভাড়া মারে করতে পারবে কিনা এই ক্ষেত্রে দুটো মত রয়েছে একদল বলছে না পারবে না ওরা সতর্কতা অবলম্বন করেছে আর দল বলছে না পারবে তা যেহেতু সে সফরের দূরত্বে চলে যাচ্ছে বা সফরের ইস্তেলা যেটি পরিভাষা তার আওতাভুক্ত হ্যাঁ তার এই জার্নি সুতরাং সে কসর করতে পারবে কসর করতে পারবে অসুবিধা সেট আমার প্রশ্ন আমি বেনামাজির জানাজা পড়ি না এটা কি মধ্যম পন্থা না এটা কি ঠিক হয় হচ্ছে কি হয় না বেনামাজির জানাজা একেবারে টোটালে যারা পাঁচ হাপ্তায় নওয়াজ পড়ে না তারা জানাজা পড়বেন না কিন্তু যে মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না তো তারা বড় কুফুরিতে আছে না ছোটো কুফুরিতে আছে মাস লাইফ তোলাইফে অধিকাংশই বলছেন যে সে ছোটো কুফুরিতে বড়ো কুফুরি তো নয় তিন আপ্ত পড়ে চার ওত্ত পড়ে দুই আত্ত্ব পড়ে না মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না এরকম যদি হয় তাহলে কুফরির কাছাকাছি বড় কুফির কিন্তু ছোট কুফুরিতে আছে তাদের জানাজা পড়বেন পাড়া প্রতিবেশী বিশেষ করে প্রতিবেশীদের অতিরিক্ত হক রয়েছে আশেপাশের লোক নামাজ পড়বে আচ্ছা যারা যা জানাজা পড়ছেন না একেবারে নজরেন জমা পড়ে শুধু এক আত্ম নামাজ পড়ে না তো জরুরি নয় যে আপনাকে বুক ফুলিয়ে বলে বেড়াইতে হবে তো মানে স্ট্যান্ডে জানাবেন জানা জানাজা পড়ি না আমি পড়বো না এটা ফেতনা ফাসা হবে বুঝছেন না হেকমা অবলম্বন করতে হবে আপনি পড়বেন না চুপচাপ আপনি বাড়িতে বসে থাকেন রাস্তায় অত ঘোরা হবে জানাজা সবাই পড়তে যাচ্ছে আর আপনি ঘুরে বেড়াচ্ছেন চলেন জানাজা এই বেন জানাজা পড়বো এটা ফেতনা ফাঁসার সৃষ্টি করবেন না এটা কখনো করবেন আপনি ঘরে লুকিয়ে থাকেন আর নাহলে বাইরে কোথাও চলে যান নিজের কাজে আমি জীবনে একবার একক তো নামাজ পড়তাম না ওর নামাজ আমি আমার ছাত্র ছাত্র জীবন কি মদিনার জীবন ছিল আল্লাহ আলম কি কালকাসিমের জীবন ছিল তো নতুন নতুন হয়েছিল আমার গ্রামে অথচ নিজের বংশেরই এক একক নামাজ পড়তো না শুধু জমা পড়ত চিন্তা করলাম যে নামাজ পড়ব না সেই দিন আমাকে সকাল সাতটায় গেলেই চলতো আমার মাদ্রাসা আমি ভোর চারটে বেরিয়ে চলে গেলাম ভোর চারটে গ্রাম থেকে বেরিয়ে চলে তারপরও সমালোচনা হয়েছে সমালোচনাকে সমালোচনা করেছে এই যে চলে গেছে জানা যা পড়েনি তো কথা হচ্ছে অথচ আমি কাউকে প্রকাশ আমার ফ্যামিলি ছাড়া আমার বাবা বাবাও মনে হয় জানতো না চুপচাপ বেরিয়ে চলে গেছে বাবা জানতো যে যাচ্ছে কিন্তু আমি চারটে কেন যাচ্ছি সাতটায় ছটায় গেলে চলতো কেউ জানে এত ডিটেলস শুধু আমার ফ্যামিলি ছাড়া বলছেন না তো এটা হচ্ছে হিকমা অবলম্বন করা এমন কিছু করবেন না যেটাতে অশান্তি হয় জুমার দিনে সফর অবস্থায় আসরকে জামা প্যানে সালাতান করা যায়নি মানে জুমার সঙ্গে আসরকে শেখ ইরবাজ রাহমহল্লা বলছেন করা যায় না বেশ কিছু বড় বড় আলামা এখান বলছেন করা যায় না কিন্তু কিছু কিছু আলামা এখনও সৌদি আরবে সালাফি আলমাদের মধ্যে একতলাফ রয়েছে ওনারা বলছেন যে কেন করা যাবে না যারা বলছে করা যাবে না তারা বলছেন নবিস এমনটা করেননি তো নবিশ আসলাম ওই রকম সিচুয়েশন হয়তো হয়নি যে জমা করা প্রয়োজন হবে জুমার সাথে জোর এরকম হয়নি নবিসন হয়েছে অথবা নিষেধ করেছেন না জুমার সাথে জমা করতে পারবে না এমন নাই কিন্তু যার ফলে ইখতেলা অস্বাভাবিক সাহাবিক আহলে দিসবাসালাফিউ আলহমাদের মধ্যে আরেক দল বলছেন যে পরিস্থিতি যদি বাধ্য করে আপনাকে যে না এখন যদি জুমার সাথে জমা না করি তো আর আমার গাড়ি থামবে না তো আমি গাড়িতে নামাজ পড়তে হবে সেখানে রুকু দাও করতে পারবো ওর চেয়ে তো বলে আমি জমা করে নিলাম করা যেতে পারে এরকম বিশেষ করে এইখানে করা যেতে পারে সৌদি আরব হয় কি প্রত্যেক অক্ থামছে আমরা মক্কাতে জমা করলাম না হয়তো কিন্তু তাই ফেসে থেমে গেল আসরে হ্যাঁ তো সম্ভব কিন্তু এইখানে তো আপনার নামাজের রুকন মেলা বাদ দিতে হবে না বাসে বসে বসে নামাজ পড়তে হবে অনেক জায়গাতে নামাজ পড়ার পরিবেশই নাই তা জমা করে নেবেন সেই ক্ষেত্রে আল্লাহ আল কিস্তিতে মোবাইল নেওয়া যাবে কি বা বিক্রি করা যাবে কি কিস্তিতে যদি গাড়ি জায়জ হয় তো মোবাইলও জায়জ হতে পারে ফ্রিজও জায়জ হতে পারে ওয়াশিং মেশিনও জায়জ হতে পারে মাসলা এক একদল সতর্কতা অবলম্বন করছেন বলছেন জায়জ নয় আর আর দল বলছেন যে রেড যেহেতু ক্লিয়ার মাসলা ওয়াজে যে আপনি নগদে কিনলে এত আর কিস্তিতে হ্যাঁ কিনলে হচ্ছে এত সুতরাং এখানে হয় না এক দুই ব্যবসার অন্তর্ভুক্ত পড়ে না হ্যাঁ এটা নয় সুতরাং ব্যবসা একটাই আমি ধারে এত নেব হ্যাঁ তো যাইজ আছে অল্লা আলম আর আমরা এই ফতোয়ার উপরে আছি সৌদি আরব অধিকাংশ এই ফতোয়ার উপরে আছে কিস্তিতে যাইজ আছে কিন্তু আপনাকে সুদ দিতে হচ্ছে না আপনি সরাসরি কিনছেন এগুলো দেখার বিষয় ব্যাংক কিনে দিচ্ছে আর আমার কাছে সুদ নিচ্ছে যদি এমনটা হয় তাহলে সুদ কেন ভারতে এখানকার ফতো আর সৌদি আরব ফতো আর সৌদি আরব ইসলামিক ব্যাংক ধরেন সিস্টেম আছে তো ওখানে ভিন ভিন্ন বিষয়টি সরাসরি আপনি যার যে কোম্পানির কাছে কিনছেন তার সাথে ডিলিং হচ্ছে আর কিন্তু কিন্তু তো যদি লেখে যায় না ইন্টারেস্ট সুদ তো মুশকিল এই জন্য যদি সতর্কতা অবলম্বন করেন ভালো কথা আল্লাহ আলিম মেলাযুক্ত জলসায়ে দান করা যাবে কি মেলাযুক্ত দেখেন দান করতে বাধা ঐভাবে না কিন্তু মেলাগুলি বন্ধ করতে বলবো আপনারা আপনাদের কাছে যখন দান চাইতে আসবে বলেন যে মেলাগুলো বন্ধ করো ঠিক আছে দান করছি শর্ত সাফল্য দান করা যেতেন আমার আত্মীয় স্বজনকে আমি দান সাদকা করলে দেখি যে বেনামাজি আগে শর্ত লাগায় নামাজ পড়ো তখন দেব অসুবিধা কি এত লজ্জা কিসের আমি টাকা দেবো বলে নামাজ পড়তে হবে বুঝছেন না হক কথা বলতে কোনো অসুবিধা নেই তো ওই রকমই বলে ঠিক আছে জালসার চাঁদা দেবো আপনাদেরকে কিন্তু কথা হচ্ছে যে মেলা বন্ধ করতে হবে মেলা বন্ধ করেন ওকে ঠিক আছে দেব এভাবে করেন জি শেখ প্রশ্ন হচ্ছে যে স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি ইদ্দাতের পরে কবর জিয়ারত করতে পারে মানে স্বামী বা মহিলারা কি কবর জিয়ারত করতে পারে সালাফে বিজ্ঞ আলমাদের কাছে কবর জিয়ারত কম বেশি কিছুই মহিলারা করতে পারবে না হ্যাঁ মা এ আল্লাহ তালাহনাকে যে দোয়া শিখিয়েছিলেন যদি সেই কবর আশপাশ দিয়ে রাস্তা থেকে আর অতিক্রম করে তাহলে সেই ক্ষেত্রে দোয়া প্রযোজ্য কিন্তু উদ্দেশ্য করে যে যাই আমার মায়ের কবর কাছে বাপের কবর কাছে গিয়ে একটু দাঁড়ায় দেখে আসি এটা জায়জ নয় লাল্লাহ জওয়ারাতিল কবুর আছে আর জায়ের রাতিল কবুর আছে সেই জন্য জায়জ নয় যদি আলবানি রহম্লা বলছেন যে মাঝে মধ্যে কখনো হলে জায়েজ শর্ত সাপেক্ষ সেখানে গিয়ে কান্না না করে সেখানে ভেঙে না পড়ে অথবা শিরিক অথবাতে না করে ইত্যাদি এসব রোদন না করে তো যাইজ আর মাঝে মধ্যে পণ্ড বেগানের কবর পণ্য বেগানের কবরে যায় আসে না ওইটা মায়ী আল্লাহ তাল্লাহ না যে উমারের কবর পরে উমার কবরের পরে ঢুকতেন না এটা কোনো ফরজ কাজ নয় যে কবরে আজ নবীর কবর থাকলে ওখানে যাওয়া যাবে না এটা ফরজ কাজ নাই এটা এটা হচ্ছে অধিক তাকোয়ার পরিচয় হ্যাঁ অধিক তাকুয়ার পরিচয় একটা হচ্ছে একটা হচ্ছে হালাল হারামের বর্ডার একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে ওয়ারা হ্যাঁ ওয়ারা হচ্ছে জহুদের উপরে তো এটা হচ্ছে অধিক এহতিয়াত এই নয় যে কোনো গায়ের মাহারামের কবর আছে সেই জন্য ওখানে যাওয়া তো গায়ের মাহাম কবর রাস্তার পাশে আর ওখানে ওর বাপের কবর বা মার স্বামীর কবর আছে ও সালাম দিয়ে যেতে পারবে বা মুসলিম কবরের কবরস্থানে সালাম দিতে পারবে না সালাম দিবে চলে যাবে বিড়ি সিক্রেট বিড়ি সিক্রেট ব্যবসায়ী বা বেনামাজির দাওয়াত গ্রহণ করা যাবে কি বেনামাজির দাওয়াত ওর ও দাওয়াতের সম্পর্ক ওর রোজগারের সাথে ইনকামসে হোক বেনামাজি হোক আর অমসলিম হোক অমসলিমে যদি আপনাকে হালাল খাওয়ায় হ্যাঁ অর্থাৎ বেনামাজি আপনাকে যেটা খাওয়াচ্ছে হালাল খাওয়াচ্ছে তাহলে খেতে অসুবিধার নেই যদি দেখা যায় যে খেলে ফায়দা আছে ইসলামের ফায়দা আমার ফায়দা ইসলামের স্বার্থে ওকে হয়তো একটু হেদায়েতের বাণী শোনাইতে পারবো তাহলে ঠিক আছে কিন্তু যদি দেখা যায় যে না ওর সাথে দাওয়াত খামানে ওর রঙে রঙে যেতে ওর মতো আমিও খারাপ হয়ে যাব তাহলে খাবেন না বুঝলেন আপনি একজন চিকিৎসকের মতো কাজ করবেন দাওয়াত না খেলে অসুবিধা হইতে পারে হ্যাঁ কলহ বিবাদ হইতে পারে অশান্তি সৃষ্টি হতে পারে সমাজে পরিবারে তাহলে দাওয়াত খাবেন এক মা নাহলে খাবেন না হারাম যাদের ইনকাম যেমন বিড়ির কথা বিড়ির ইনকাম বললেন প্রশ্ন হচ্ছে যে যার বিড়ির ব্যবসা আছে শুধু বিড়ির ব্যবসা আছে না অন্য ইনকাম সোর্স আছে যদি দেখা যায় সেন্ট পার্সেন্ট তার হারাম ব্যবসা তাহলে বলবো যে ওই হারাম থেকেই খাওয়াচ্ছে আর তোর ইনকাম সোর্স নাই তাহলে খাবেন না জায়জ নয় আমি নিজের জন্য জায়জ মনে করি না কিন্তু সাধারণত হয় গিয়ে যার বিড়ির ব্যবসা আছে ওর জমি জায়গা আছে আরও ইনকাম সোর্স আছে ঠিক আছে আচ্ছা ইহুদিরা হারাম খরছিলো না হালাল খড়ছিল কোরান আল্লাহ বলছেন ওয়াকলেহনের রে বা ওয়াকাতনু ইহুদিদের সঙ্গে ওরা সুদ করছিল আল্লাহ বলছেন বুঝছেন না ওই যুগে কোরআন নাজেলের যুগে চোদ্দশো বছর আগে আর তখন ইহুদির বাড়ি যে ওরা শুরু দাওয়াত খেয়েছেন দাওয়াত খাওয়ার আগে কি জিজ্ঞাসা করেছেন আচ্ছা এই যে দাওয়াতে যে বকুরে রান্ননি এসো এটা হালাল ইনকাম দিয়ে না সুদের টাকা দিয়ে জিজ্ঞাসা করেছেন নাকি চরম পন্থা এটা না ওই সেরকম শিখাননি এটা তাহলে বুঝা গেল যে যার হালাল হারাম ইনকাম দুই রকমই আছে তাকে জিজ্ঞাসা করো কোনো প্রয়োজনে কি খাওয়াচ্ছেন না খাওয়া না আপনি হালালে নিয়তে খাবে কিন্তু যদি একটা লোক বলে যে আমি আজকে লটারিতে জিতেছি সেই জন্য মিষ্টি মুখ করছি তো খাওয়া যায় হারাম যায় নয় কথা বলছেন দেখ চলো হুম হুম ঠিক আছে অসুবিধা নেই দেখাল টুজু করবে অনেকে অজু করবেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক মজলিস্যার কা ফর দেওয়া পড়ে না শোভা নাকা শোভা নাকা আল্লাহমর রব্বানা অবহামদেকা আল্লাহম ফেরলি হ্যাঁ এবার অনেক দূর থেকে আসছেন কলকাতা কোথা থেকে আসছো তুমি মাসা আল্লাহ হ্যাঁ

এখন আপনার দেশের অবস্থা দেখে এলাকার অবস্থা দেখে আপনি কিভাবে দাওয়াত দিতে পারেন একটা লোককে মুসলিমকে যদি একটা বই ধরিয়ে দেন সাথে শুধু বই ধরেন পড়বেন কিন্তু তাকে যদি একটা গিফট দেন বা একবার সাথে নিয়ে গিয়ে কোথাও খাওয়া দাওয়া করলে একটা পার্টি করলেন আর সেখানে কিছু দিয়ে দিলেন হয়তো নেন একটা গিফের সাথে তো হেটমার সাথে সীমিত আকারে যতটা আপনার অ্যালাউ যতটা করলে আপনার জন্য ঝুঁকি নেই ততটা করলেন সাধারণভাবে কি নসিহা করবে দিনের পথে রাখতে চাইলে যেমনটা বললাম যে নামাজ সাত বছর থেকে নামাজ দিয়ে শুরু হবে একজন জন্মসূত্রে মুসলিম আচ্ছা নামাজ যখন শুরু করছে সাত বছরে তার মানে নামাজের শিক্ষাটা সাত বছর আগে দিতে হবে নামাজের দু আশুর আত্মা হাত্তাত ইত্যাদি দুরুদ এগুলো সব শিখাইতে হবে তাহলে তাহলে তালিমটা সাত বছর আগে দিয়ে দিতে হবে প্রাথমিক নামাজ শিক্ষার তালিম ঠিক আছে আর সাথে করে নিয়ে নামাজ পড়তে হবে

তখন ইসলামিক কিছু বই পুস্তক দিয়ে হোক আর ইসলামিক লেকচার দিয়ে হোক তাকে ইসলামের সাথে জড়িয়ে রাখার চেষ্টা করবেন এফেত নার্জু বুঝতে পারছেন এমন না যে স্কুল কলেজ চলে সাবালক হয়ে গেছে সেই আপনি ইসলামের আর কিছু গাইড করবেন না আর ছেলেটাকে সবসময় অবজার্ভ করবেন যে ছেলে কি আসলে আমি যে এখন মাধ্যমিকে চলে গেছি অথবা হোস্টেলে থাকছে সে নামাজ পড়ছে কিনা হ্যাঁ ভালো পরিবেশে রাখবেন খারাপ পরিষেবা রাখবেন না এমন মিশনারি স্কুলে যদি পড়ান আর বলেন যে আমি ছেলেটাকে নামাজি চাই কোথে নামাজি হবে হ্যাঁ প্রতিকূল পরিবেশ খারাপ পরিবেশ আপনি ভালো পরিবেশে রাখার চেষ্টা করতে হবে হ্যাঁ যথাসাধ্য চেষ্টা করতে হবে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আমার ওষুধের দোকান আছে তো বাচ্চা নষ্ট করা ওষুধ রাখি তো অনেক কেউ ইচ্ছাকৃতভাবে বাচ্চা নষ্ট করার জন্য সে ওষুধ নিয়ে যায় আমার এই ওষুধটা বিক্রি করা যায় হবে বাড়িটা থেকে উপার্জন আলাদা হবে না বাচ্চা নষ্ট করা ওষুধ বিক্রি করা যায় না হ্যাঁ তবে বাচ্চা গ্যাম দেওয়ার ওষুধ বিক্রি করতে পারেন হ্যাঁ শেখ আতিকুল্লার দার শেখ আতিকুল্লাহ আর এই যে শেখ ডক্টর আতিকুল্লাহ আছেন ওনার সব থেকে একটা দাস প্রতি রবিবারে স্কুল কলেজের ছেলেরা দিন শেখানোর জন্য এখানে একটা উদ্যোগ আমাদের মাদ্রাসা ছেলেরা তো শিখছে মাসা তো ওর দাস হবে তো এখানকার ভাইদেরকে বিশেষ করে বলছি আর তারা স্কুল ছেলের যারা দায়িত্বশীল আছেন তার ছেলেরা আছে ছেলেরা এখানে আসবে যদি মেয়েদের ব্যবস্থা হয় তাহলে ঘোষণা করবে আর হলে আপাতত আমাদের ছেলেদের দ্বারা চলবে সাপ্তাহিক রবিবার আসর পর না রবিবার আসর থেকে মাগরে মধ্যে ঘোষণা করা আচ্ছা আচ্ছা ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ হ্যাঁ

তা আমাদের কী করা উচিত সময় আমরা রিয়াকশন দিব না বসে থাকবো বাঁচার চেষ্টা করবে এরকম পরিবেশ থেকে এরকম পরিবেশে যাবে না প্রতিরোধ তো আমরা ওদের खिलाफই আছে আইন আর আশ্রয় নেবেন যদি তাদের প্রতিরোধ করবে জামা যে ব্যক্তির উপরে জীবনের উপরে আক্রমণ হয় সে প্রতিরোধ করতে পারে প্রতিহত করবে অনেক সময় প্রমাণ হয় না প্রতিবারই পুলিশ পুলিশের সঙ্গে হ্যাঁ এগুলো অবস্থা হ্যাঁ হ্যাঁ এগুলো উত্তর দেওয়া বড় মুশকিল হ্যাঁ আল্লাহ হাফেজ করুন পথে বৈধ পথে যেটাতে শান্তি বিঘ্নিত না হয় হ্যাঁ অশান্তি সৃষ্টি করা যায় না যাতে হিতে বিপরীত না হয় হ্যাঁ এমন কিছু করতে হবে যারা দায়িত্বশীল আছে তাদের পরামর্শ নিয়ে আবেগী হলে হবে না